আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বৃন্দ, আজ আপনাদের একটি গল্প শোনাবো, বাস্তব সত্য গল্প। এই গল্পটি খুলনার ত্রাস, খুলনার এক ঐতিহাসিক এবং কুখ্যাত সন্ত্রাসী, যার ভয়ে যে সময় খুলনার অলিতে গলিতে তীব্র আতঙ্কের সৃষ্টি হতো, সেই এরশাদ শিকদার। প্রকৃতপক্ষে আমরা কিন্তু সবাই জানি যে এরশাদ শিকদার খুলনার খুলনার এইসব বলে মানুষ খুলনাকে অনেক সময় সন্ত্রাসের যে এক চারণভূমি বানিয়ে ফেলেছিল, আসলে প্রকৃতপক্ষে আমরা সেই এরশাদের জন্মভূমি কোথায় সেই বিষয়টি কিন্তু আমরা জানব। এরশাদ মূলত খুলনার কোনো ব্যক্তি নন। এরশাদ হলেন ঝালকাঠির নলছিটি উপজেলার মাদারঘোনা গ্রামে। অর্থাৎ এরশাদ শিকদার হচ্ছে ঝালকাঠির ছেলে, তার বাড়ি হচ্ছে নলছিটি উপজেলার মাদারঘোনা গ্রামে। তার বাবার নাম বন্দে আলী শিকদার। নামটি আমাদের কাছে বন্দে আলী নামটি খুবই পরিচিত হলেও শেষে শিকদার নামটি আমাদেরকে কুখ্যাত এরশাদ শিকদারকে পরিচয় করিয়ে দেয়। আমরা এরশাদ শিকদারের এই অপরাধের দায়ভার তার পিতাকে দিব না। উনিশশো সাতষট্টি সালে তিনি কিন্তু নলছিটি থেকে খুলনায় চলে আসেন। খুলনায় এসে তিনি শুরু করেন কুলির সহযোগী হিসেবে কাজ করার। সেখান থেকে তিনি ধীরে ধীরে চুরি করা শুরু করেন। এই এরশাদ প্রথম জীবনে ছিল কুলি, এরপরে তিনি ধীরে ধীরে রেলের পাত চুরি করতেন এবং তা বিক্রি করতেন। তখন তার নাম হয়ে উঠল রাঙ্গাচোরা। রাঙ্গাচোরার আস্তে আস্তে জ্ঞান বাড়তে লাগলো। মাত্র দশ বছরের মধ্যেই উনিশশো ছিয়াত্তর সালে এরশাদ শিকদার তৈরি করে ফেললেন রামদা বাহিনী নামে একটি দল। মানে এখন আর সেই রাঙ্গাচোরা আর রাঙ্গাচোরা নাই, সে এখন আরো বড় হয়ে গেছে, হয়ে গেছে রামদা বাহিনীর অন্যতম লিডার। খুলনা রেল স্টেশন ও চার নম্বর ঘাট এলাকায় চুরি, ডাকাতি, বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডের মধ্যে তিনি জড়িয়ে পড়লেন। চার নম্বর ঘাট দখল করলেন, রেল স্টেশন দখল করলেন। রামদা বাহিনী উনিশশো বিরাশি সালের চার থেকে পাঁচ নম্বর ঘাট এলাকাও দখল করে নিলেন। এখন এই এরশাদ হয়ে উঠলেন খুলনার এক মূর্তিমান আতঙ্ক।
উনিশশো বিরাশি সালে সাবেক রাষ্ট্রপতি জাতীয় পার্টির নেতা চেয়ারম্যান এরশাদ ক্ষমতায় আসলেন, আর এই খুলনার কুখ্যাত সন্ত্রাসী সন্ত্রাসী এরশাদ শিকদার সেই জাতীয় পার্টিতে যোগ দিলেন। এরশাদের পতন হলো। এর আগে এরশাদ থাকাকালীন সময়ে এরশাদ শিকদার হলেন ওয়ার্ড কমিশনার। এরপর একানব্বইতে বিএনপি আসলো, এরশাদ শিকদার যোগ দিলেন বিএনপিতে। অর্থাৎ সরকার পরিবর্তন হয়েছে যেমন, এরশাদও পরিবর্তন হয়েছে তেমন। যখন এরশাদ হুসাইন মোহাম্মদ এরশাদ আসলেন, তিনি জাতীয় পার্টির এরশাদ। যখন বিএনপি ক্ষমতায় আসলেন, তখন তিনি বিএনপি এরশাদ শিকদার। এরপর যখন ছিয়ানব্বইতে আবার আওয়ামী লীগ আসলেন, ঠিক এরশাদ আবার আওয়ামী লীগ। প্রকৃতপক্ষে এরশাদের ছিল ভীষণ বড় গ্যাং, কুলি মজুরদেরকে নিয়ে তার বিশাল বড় গ্যাং। যে কোনো রাজনৈতিক নেতাই চাইতেন এরশাদকে যদি হাতে রাখা যায়, হাজার দুয়েক, হাজার তিনেক, চার হাজার শ্রমিকের অভাব নাই, জনসমাবেশ করতে সুবিধা হয়। তাই এরশাদ থাকতেন সকল বড় বড় নেতার প্রথম চয়েস। এভাবে ভালোই কাটছিল এরশাদের জীবন, কিন্তু ধীরে ধীরে তার পাপের রাজ্যও বাড়ছিল, তার ক্ষমতার দাপটও বাড়ছিল এবং এরশাদ শিকদার নিজেকে মনে করলেন তিনি যেন সম্পূর্ণ ধরা ছোঁয়ার একেবারে বাইরে। অপরাধ করতে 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 মানুষ বলে না যে বাপ ছাড়ে না বাপকে, অর্থাৎ শেষ ভুলটি করে ফেললেন। এরশাদ যখন আওয়ামী লীগে যোগ দিলেন, আওয়ামী লীগে যোগ দিয়ে যুবলীগ নেতা খালিদ হোসেনকে হত্যা করলেন, তখন এরশাদকে, এই খুনি এরশাদকে আওয়ামী লীগ বহিষ্কার করে দিল এবং দলের ভিতর থেকে প্রবল চাপ আসলো এরশাদের বিচার প্রার্থনা করে। এর আগে এরশাদ এরকম ভয়ঙ্কর পরিস্থিতিতে কখনো পড়েননি। তিনি এমন এক কুখ্যাত সন্ত্রাসী ছিলেন যে কিনা মানুষ হত্যা করার পরে দুধ দিয়ে পবিত্র হইতেন। নৃশংস জঘন্য এক অপরাধী। এই অপরাধী এমন এক প্রকৃতির অপরাধী যে হাতুড়ি দিয়ে নৃশংসভাবে মাথা থেতলিয়ে, পা থেতলিয়ে তার শত্রুদেরকে হত্যা করতেন। মারা যাওয়ার পরেও, তার শত্রু মারা যাওয়ার পরেও তার বুকের উপরে দাঁড়িয়ে লাফালাফি করে তার বুকের পাঁজর ভেঙে ফেলতেন। এত নৃশংস একজন খুনি। এরশাদের সব থেকে, এরশাদ শিকদারের সব থেকে কাছের বন্ধু সহযোগী ছিলেন নূরে আলম। সব থেকে মজার এবং দুঃখের টার্নিং এরশাদের হচ্ছে এখানে। নূরে আলমের ছিল খুব সুন্দর, দেখতে সুন্দরী এক বউ। এরশাদ নূরে আলমের বউকে দেখে নিজেকে আর সামলাতে পারলেন না। নূরে আলমের সামনেই তার বউয়ের সাথে জোরপূর্বক অনৈতিক কর্মকাণ্ড করলেন। নূরে আলমের মাথায় এটি ভীষণভাবে আঘাত করেছিল। নূরে আলম ভেতরে ভেতরে অগ্নিকুণ্ডের মতো জ্বলতে শুরু করলেন, সুযোগের অপেক্ষায় ছিলেন। এরশাদের প্রায় ষাটটি হত্যাকাণ্ডের সাক্ষী হয়েছিলেন নূরে আলম। কিন্তু যখন এরশাদ খালিদ হোসেনকে হত্যা করে খালিদ হোসেনের গাড়িসহ ভৈরবে ডুবিয়ে দিলেন এবং হত্যাকাণ্ডের তীরটি এরশাদ শিকদারের উপরে গেল, তখন হাইকমান্ড থেকে তাকে গ্রেপ্তার করার জন্য প্রচুর চাপ আসতে লাগলো। অবশেষে এরশাদকে বলা হলো, তুমি আত্মসমর্পণ করো, আমরা আবার তোমাকে ছাড়িয়ে নেব। এরশাদ শিকদার ভেবেছিল সে বিগত যতগুলো মামলাতে এর আগে বিচারের সম্মুখীন হয়েছে কোনো না কোনোভাবে বেঁচে গেছে, এবারও হয়তো আদালতে উপস্থিত হয়ে আবারও সে পার পেয়ে যাবে। কিন্তু এটা ছিল এরশাদ শিকদারের একটি টোপ। এরশাদ শিকদারকে একটি টোপ দিয়েছিল, এই টোপটি গিলে ফেলেছিল ধুরন্ধর এরশাদ। আত্মসমর্পণ করেছিল এবং এই আত্মসমর্পণই ছিল তার জীবনের শেষ আত্মসমর্পণ। আদালতে তিনি ঢুকেছিলেন জীবন্ত ব্যক্তি হিসেবে, কিন্তু বের হয়েছিলেন লাশ হিসেবে। তাকে যখন সাক্ষী দেওয়ার জন্য তার বিরুদ্ধে আহ্বান করা হলো, কেউ তার বিরুদ্ধে সাক্ষী দিতে চাইল না, সবাই ভয় পেয়েছিল। তাই তাকে নিয়ে গিয়ে সাক্ষীদের সামনে বেধড়ক পেটানো হলো। পিটিয়ে পিটিয়ে সাক্ষীদেরকেও বলা হলো, তোমরাও পিটাও। তখন এগিয়ে আসলেন নূরে আলম। নূরে আলম সেই ক্ষোভ থেকে প্রায় চব্বিশটি হত্যাকাণ্ডের সাক্ষ্য তিনি দিয়ে গেছেন।
এই চব্বিশটি সাক্ষ্যের ঘটনা, হত্যাকাণ্ডের সাক্ষ্য তিনি দিয়ে সর্বশেষ খালিদ হোসেন সহ মোট ষাটটি মামলাতে এরশাদ শিকদারের মৃত্যুদণ্ডের আদেশ হয় এবং দুই হাজার চার সালের দশই এপ্রিল মধ্যরাতে খুলনা জেলা কারাগারে এরশাদ শিকদারের ফাঁসি কার্যকর হয়। এই ফাঁসি কার্যকর করার ক্ষেত্রে এগারোটি মামলায় রাজসাক্ষী হিসেবে সাক্ষ্য দেন নূরে আলম। এরশাদ শিকদার যখন ফাঁসির দড়িতে ঝুলে গেল, মৃত্যু হয়ে গেল, তখন তার লাশটি কেন্দ্রীয় খুলনা কেন্দ্রীয় কারাগারের সামনে রাখা হয়েছিল। সকল সাংবাদিকরা দেখুক এবং জনগণ যেন এটা নিশ্চিত হয় যে এরশাদ শিকদার মারা গেছে। কারণ অনেকের ভেতরে এই বিভ্রান্তি থাকতে পারে যে হয়তো এরশাদ শিকদারের বদলাতে বা এরশাদ শিকদারের পরিবর্তে অন্য কোনো ব্যক্তিকে ফাঁসি দিয়ে এরশাদ শিকদারকে ছেড়ে দেওয়া হয়েছে। অর্থাৎ জনগণের ভেতরে বা খুলনার সাধারণ মানুষের ভেতরে যেন এরশাদের যে ভীতি, এরশাদেরকে নিয়ে যে ভয়, এই ভয়টি যেন বিলুপ্ত হয়ে যায়। তো আমরা আজ এই লাস্টে দেখাবো এরশাদ শিকদারের হত্যাকাণ্ডের একটি চিহ্ন, যে চিহ্নটি হলো এই গাড়িটি। এই গাড়িটির মধ্যে খুলনার সাবেক যুবলীগ নেতা খালিদ হোসেনকে হত্যা করে, নৃশংসভাবে হত্যা করে এই গাড়িটির ভিতরে ঢুকিয়ে এই গাড়িটি সহ ভৈরবের নদীতে ফেলে দেওয়া হয়। এই একটি লাশ, এই একটি লাশই পাওয়া গিয়েছিল, যে লাশটি আইডেন্টিফাইড করা গিয়েছিল যেটা খালিদের লাশ। বাকি সকল লাশকে তিনি এমনভাবে গুম করেছিলেন যে তার বিরুদ্ধে কোনো সাক্ষ্য প্রমাণই ছিল না, অর্থাৎ আইডেন্টিফাইড করা যেত না যে এরশাদ খুন করেছে, তার আলামত এগুলো। এই যে গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, এরশাদ শিকদার সাবেক যুবলীগ নেতা খালিদ হোসেনকে হত্যা করে এই গাড়ির ভিতরে ঢুকিয়ে ভৈরবের নদীতে ফেলে দিয়েছিল। আজও এই গাড়িটি পড়ে আছে খুলনা মেট্রোপলিটন কোর্টের ব্যাক সাইডে, অর্থাৎ পেছন সাইডে, যেখানে আমরা বলি যে কেন্দ্রীয় যে খুলনা কেন্দ্রীয় যে জেল, সেই জেলের যে যেখানে আপনার এই সিজ প্রপার্টিগুলো, মোটরসাইকেল, বিভিন্ন গাড়ি, আলামতগুলো রাখা হয়, সেই পেছনের এই জায়গাতে এই গাড়িটি এখনও স্পষ্টভাবে দাঁড়িয়ে রয়েছে। এই নৃশংস এক খুনি, যার ফাঁসি কার্যকরের মধ্য দিয়ে খুলনা শহর অনেকটা শান্ত হয়ে গেছে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।